প্রিয় ভিউয়ার্স, আরবি ভাষা শিক্ষার আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা যারা আরবি ভাষা শিখতে ইচ্ছুক অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা এখনই শুরু করা যাক। আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো আমি জানি, I know. আমি জানি, এটার ইংলিশ হলো I know. এটার আরবি হলো আনা আরেফ বা আনা ইদ্রি। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই শব্দটা ব্যবহার করে থাকি, আনা মালুম। এই শব্দটা যেহেতু ঠিক, তবে এই শব্দটা সবাই ব্যবহার করে না। আপনি যদি আরবি শুদ্ধভাবে বা আরবিয়ানদের মতো কথা বলতে চান, তাহলে আপনার নিচে যে দুইটা শব্দ দেওয়া আছে ওইগুলা ব্যবহার করতে হবে, আনা আরেফ বা আনা ইদ্রি। আনা মালুম অনেক আরবিয়ানরা বলে থাকে যাতে আমরা সহজে ওদের ভাষা বুঝতে পারি, এই জন্য। আর দেখবেন এক আরবিয়ান আর এক আরবিয়ানের সাথে কথা বললে আনা মালুম এই শব্দটা ব্যবহার করে না, বলে আনা আরেফ বা আনা ইদ্রি। তো আপনি যদি শুদ্ধভাবে সহিভাবে আরবি ভাষা শিখতে চান তাহলে আপনি নিচের দুইটা শব্দই ব্যবহার করবেন। তারপরের বাক্য হলো আমি জানি না। এটার ইংলিশ হলো I don't know. আমি জানি না, I don't know. এটার একদম শুদ্ধ ও সহি আরবি হলো আনা মা আরেফ বা আনা মা ইদ্রি। আমরা অনেক সময়, আমরা সব সময় এই শব্দটা ব্যবহার করে থাকি, আনা মাফি মালুম। এই শব্দটা সঠিক, কিন্তু এই শব্দটা সবাই ব্যবহার করে না। আরবিয়ান যারা যারা আছে তারা এই শব্দটি ব্যবহার করে না, যদিও ব্যবহার করে থাকে আমাদেরকে বোঝানোর জন্য, যাতে আমরা সহজে ওদের ভাষা বুঝতে পারি। তো বেশিরভাগ ক্ষেত্রে আনা মা আরেফ এই শব্দটা সবাই ব্যবহার করে, আনা বা আনা মা ইদ্রি, আমি জানি না। আপনি বলবেন আনা মা আরেফ বা আনা মা ইদ্রি। যদি সহিভাবে শুদ্ধভাবে আরবি ভাষা শিখতে চান বা আরবিয়ানদের সাথে শুদ্ধভাবে কথা বলতে চান, তাহলে আপনি বলবেন আনা মা আরেফ বা আনা মা ইদ্রি। ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওটির জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।